আসসালামু আলাইকুম। বিশ্বের সবচেয়ে সর্ববৃহৎ এনজিও ব্র্যাক, ব্র্যাকের ব্র্যাকের একটি অন্যতম সংগঠন আড়ং। তো আড়ং আজকে নিরাপত্তা কর্মী হিসেবে অনেকগুলো পদে সার্কুলার দিয়েছে এবং এটা আপনাকে কিন্তু ঢাকায় চাকরি করতে হবে এবং এখানে কিন্তু অষ্টম শ্রেণীর পাশে আপনি আবেদন করতে পারবেন এবং এর সাথে সাথে আপনি বেতন ছাড়াও এখানে provident fund, gratuity, festival bonus, স্বাস্থ্য বিমা সহ অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু আপনি এখানে পাবেন। মানে ভালো সুযোগ সুবিধা দিয়ে তারা কিন্তু নিরাপত্তা কর্মী নেবে আড়ংয়ে, তাদের আড়ং সেন্টারে তারা কিন্তু এখানে নিরাপত্তা কর্মী নেবে। তো হ্যালো বন্ধুরা, এই জাতীয় নিয়মিত চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখুন এখানে বলছে নিরাপত্তা কর্মী আড়ং সেন্টার। আড়ং এখানে নির্দিষ্ট পদ নয় যে কতজন তারা নেবে, তবে বেশি সংখ্যক নেওয়ার সম্ভাবনা বেশি এবং এখানে জব কন্টেস্ট হবে কিন্তু আড়ং সেন্টার ঢাকাতে কিন্তু আপনাকে নিয়োগ দেওয়া হবে। এবং আপনার যে দায় দায়িত্বগুলো থাকবে দেখুন, প্রতিদিনের গেট পাস করা, চালান চেক করা, রেজিস্টার লিপিবদ্ধ করা, আড়ং সেন্টারে কর্মরত বহিরাগতদের পরিচয় নিশ্চিত করে প্রবেশের অনুমতি দেওয়া, আড়ং সেন্টারের চারপাশে পর্যবেক্ষণের জন্য পরিদর্শন করা এবং সীমানা প্রাচীর গভীরভাবে লক্ষ্য করা, যানবাহন আসলে সেগুলো পর্যবেক্ষণ করা, পার্কিং স্থান পরিদর্শন সহ পার্কিং ডিউটি পালন করা এবং প্রবেশের গেট প্রডিউসারদের সিরিয়াল চেক করা এবং সেই অনুযায়ী তাদেরকে সিরিয়াল দেওয়া, জরুরি বহির্গমন দরজা সিঁড়ি চেক করা এবং অন্যান্য যে কাজগুলো আছে সেগুলো আপনাকে করতে হবে এবং রাত্রিকালীন ডিউটিতে সীমানা প্রাচীর সকল পোস্টে অতিরিক্ত সতর্কতার সাথে ডিউটি নিশ্চিত করতে হবে, দিনে এবং রাতে শিফটিং ডিউটি কার্যকর করা। এটা কিন্তু সম্পূর্ণ একটা ফুল টাইম চাকরি। অষ্টম শ্রেণী পাস অথবা এসএসসি পাশে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে যদি আপনি আনসার অথবা ভিডিপি ট্রেনিং প্রাপ্তদের কিন্তু এখানে অগ্রাধিকার তারা দেবে। অভিজ্ঞতা দেখুন, সর্বনিম্ন দুই বছরের একটা অভিজ্ঞতা কিন্তু আপনার থাকতে হবে এবং নিরাপত্তার সরঞ্জামাদির সাথে পরিচয় থাকতে হবে এবং ক্রেতা সাধারণের সেবা দেওয়ার দক্ষতা কিন্তু আপনার থাকতে হবে। কর্মস্থল হবে ঢাকা, বেতন হবে আড়ং যে বেতনের সিস্টেম আছে, যে তাদের যে স্কেল আছে সেই অনুযায়ী কিন্তু আপনি এখানে বেতন পাবেন এবং এর সাথে সাথে এখানে provident fund, gratuity, festival bonus, স্বাস্থ্য বিমা ইত্যাদি কিন্তু সুযোগ সুবিধাগুলো আপনি এখানে পাবেন। তো দেখুন কিভাবে আপনারা এখানে আবেদন করবেন। এখানে অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারেন বিডি জবসের মাধ্যমে। তো যদি না করতে চান তাহলে আপনার জীবন বৃত্তান্ত খুব সুন্দর করে একটা পিডিএফ ফাইল করে আপনি career dot Aarong at the rate BRAC dot net এই মেল বরাবর এই মেল বরাবর আপনাকে কিন্তু পাঠাতে হবে তেরোই সেপ্টেম্বর দুই হাজার বাইশের ভিতরে। তো এই ছিল মূলত আড়ংয়ের নিরাপত্তা কর্মী আড়ং সেন্টারের সার্কুলারটি। সার্কুলারটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, এই পরিবারে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।